একটা ভারতের এরিয়া, এটা কিন্তু বাংলাদেশের এরিয়া না, প্রবেশ নিষেধ। যদি দেয় দৌড়ানি যাইতে হবে গৌরানি, বুঝছেন? ভিউয়ার্স, আমরা এখানে আছি সাদা পাথর এরিয়াতে। এটা সম্পূর্ণ একটা এরিয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার এরিয়া। এবং এই যে এরিয়াটা, এই এরিয়াটা খুবই সুন্দর। এবং আমরা যেদিন এসেছি আজকে একটু হিমশীতল হাওয়া এবং ঠান্ডা মুক্ত বাতাস, মুক্ত পরিবেশ এবং মানুষ যুক্ত একটা সুন্দর পরিবেশে আমরা আছি। এবং এই যে একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, পিছনে যে পাহাড়গুলি রয়েছে, এই পাহাড়গুলি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ হাজার হাজার টাকা গাড়ি ভাড়া করে, সময়কে নষ্ট করে এবং এখানে এসে মানুষ এখানে বেড়াতে আসে। কারণ হচ্ছে এই জায়গাটা যে দেখা যাচ্ছে পাহাড়টা, এই পাহাড়টা মানুষ কোলাহল জায়গা থেকে মুক্ত জায়গায় আসে। কারণ যুক্ত জায়গায় মুক্ত বাতাসে অশান্তির মধ্যে দূষিত বাতাসে দূষিত হয়ে যায় আমাদের মন, প্রাণ, ব্রেন। তো পরিষ্কার রাখার জন্যই এখানে আসা। আর চলুন একটু দেখে আসি পিছনের অংশগুলি। আপনারা আমার পিছনে যে দেখাচ্ছেন চেলার মতো ছোট ছোট পোকার মতো, এগুলো কিন্তু পোকা না, এগুলো হচ্ছে নৌকা। এবং আজকের দিনে মানুষ প্রচুর পরিমাণে এখানে দেখা যাচ্ছে। এবং আমরা যে সীমানাটাতে আছি এটা সম্পূর্ণ একটা ভারতের এরিয়া, এটা কিন্তু বাংলাদেশের এরিয়া না, প্রবেশ নিষেধ। যদি দেয় দৌড়ানি যাইতে হবে গৌরানি, বুঝছেন? আহ এই পরিবেশটাতে সবাইকে নিষেধ করা সত্ত্বেও মানুষ কিন্তু এখানে দেখা, ওই যে এখানে দেখেন আনাগোনা চলমান আছে। তো এইখানে দেখেন অবৈধভাবে বৈধ জনতা কিভাবে আছে, যদিও এটা পুরোপুরি ইন্ডিয়ার একটা এলাকা, আমার এই বাংলাদেশের এরিয়া নয়। এবং এই এরিয়াটা সম্পূর্ণ রয়েছে ইন্ডিয়ান বর্ডারের মধ্যে। ইন্ডিয়া যদি বিএসএফ আসে দেয় দৌড়ানি, যাইতে হবে সবগুলো দৌড়ে ওই পারে, কারণ এটা সম্পূর্ণ বর্ডারের এলাকার মধ্যে। ভাই একটু যদি কথা বলি, এই ইন্ডিয়া বর্ডারের ভিতরে আপনি কেন আসলেন?
আসছি আপনি ঘুরতে,
আমি আসছি তো আমিও, ঠিক আছে। এই পরিবেশটা খুব ভালো লাগতেছে।
ফার্স্ট টাইম আসছি। হ্যাঁ, অনেক সুন্দর।
কোথেকে আসছেন কিছু যদি মনে করেন?
আসছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। তো যাই হোক, এখানে আমরা আসছি, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা বর্ডার চিনি না, বাংলাদেশ চিনি না, ভারত চিনি না। এখানে আসে সীমান্তবর্তী এরিয়ার মধ্যে এবং পরিবেশটাও খুবই সুন্দর, যার কারণে আমরা এখানে আসছি। আহ আরেকটু এরিয়ার মধ্যে আমরা যদি প্রবেশ করি, সম্পূর্ণ অবৈধভাবে ইন্ডিয়ার বর্ডারের মধ্যেই আমরা প্রবেশ করেছি। এখন যেটা আছে আমরা ইন্ডিয়ার বর্ডারের মধ্যে আছি, সম্পূর্ণ বর্ডার ক্রস করে অবৈধভাবে এখানে আছি আমরা। তো আমাদের এখানে আসা উচিত হয়নি, তারপরেও এই যে একটা সাদা পাথরের সুন্দর যে একটা মুক্ত বাতাস এবং খুব সুন্দর একটা পরিবেশ, এই যে পাহাড়গুলি দেখতেছেন সম্পূর্ণ বর্ডারের পাহাড়, এবং এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ঝর্ণা আছে।
সবাই কেমন আছেন?
যদিও বিভিন্ন জেলা প্লাবিত আছে পানিতে, কিন্তু বাংলাদেশের এই জায়গাটাতে তেমন কোনো পানি নেই এবং পানিগুলি কম আছে। এবং এখানে যে মুক্ত সুন্দর যে একটা ভিউ দেখতে পাচ্ছেন, এই ভিউটা অন্য কোথাও দেখতে পাবেন না। এটা আমার বাংলাদেশি আছে, মাতৃভূমিতে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘুরতে আসবেন এইসব পরিবেশের মধ্যে। এবং আমি যদি আপনাদেরকে আমার ক্যামেরার পিছনে যে অংশটা দেখাই, যদি একটু দেখাই, ওইদিকে একটু যদি দেখাই যে নৌকাগুলি, একটু পিছনে গেলে আমাকে সহ দেখানো যাবে। এই যে নৌকাগুলি দেখা যাচ্ছে, নৌকাগুলি হচ্ছে ওইখান থেকে নৌকা ছাড়ে, ওইখান থেকে ছাড়ার পরে নৌকাগুলি ওইখানে আসে। দেখেন আমার বাংলার অবৈধ জনতা অবৈধভাবে ভারতে প্রবেশ করতেছে, ওইখানে আসে এবং হাত দিয়ে আমার মতোই নাড়াচাড়া দিতেছে। এবং এই যে একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ, আসবেন ঘুরতে সোনার বাংলার সাদা পাথরে। আসসালাম।